কিছুদিন আগে মেঘভাঙা বৃষ্টিতে প্রাণ হারিয়েছিলেন ৫ শতাধিক মানুষ। সেই রেশ কাটতে না কাটতেই আবারও ভয়াবহ বন্যার কবলে পড়ল পাকিস্তান। ভারতের ছেড়ে দেওয়া পানির প্রবল চাপে দেশটির পাঞ্জাবসহ বিভিন্ন অঞ্চলে নতুন করে প্লাবনের শঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যে মসজিদে মাইকিং করে জনগণকে নিরাপদ আশ্রয়ে যেতে আহ্বান জানানো হচ্ছে। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, সুলতেজ ও রাভি নদীতে ভারতের অতিরিক্ত পানি ছাড়ার ফলে পানির প্রবাহ বিপজ্জনকভাবে বেড়ে গেছে। এর প্রভাবে Bahawalnagar, Kasur, Okara ও বেহারি জেলার বহু এলাকা প্লাবিত হওয়ার ঝুঁকিতে রয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানায়, এ পর্যন্ত ১.৫ লাখের মতো মানুষকে আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া ৪০,০০০-এরও বেশি মানুষ নিজেরাই এলাকা ছেড়ে নিরাপদ স্থানে চলে গেছেন। উদ্ধারকারী বাহিনী ও জরুরি সেবা দল বিভিন্ন ঝুঁকিপূর্ণ এলাকায় তৎপর রয়েছে। গবাদি পশুর জন্য আশ্রয়কেন্দ্রে আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। নদীগুলোর বর্তমান পরিস্থিতি অনুযায়ী সুলতেজ নদীর কয়েকটি অংশে উচ্চতার বন্যা চলছে। রাভি নদীর পানি ক্রমশ বাড়ছে। সিন্ধু নদীর বিভিন্ন পয়েন্টে মাঝারি থেকে স্বল্প মাত্রার বন্যা দেখা দিয়েছে। চেনাব নদীতে হালকা বন্যা হলেও জিমল, কাবুল ও নারী নদীর অবস্থা আপাতত স্বাভাবিক রয়েছে। এদিকে ভারতের পানি ছাড়ার ঘটনাকে কেন্দ্র করে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। পাকিস্তানের অভিযোগ, নাভি নদীতে পানি ছাড়ার আগে দিল্লি দুই দফায় কূটনৈতিক বার্তা দিলেও তা সিন্ধু পানি চুক্তির আওতায় নয়। গত এপ্রিল মাসে পেহেলগামে হামলার পর ভারত একতরফাভাবে এই চুক্তি স্থগিত করে। পাকিস্তানের দাবি, এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল এবং আঞ্চলিক শান্তির জন্য হুমকি তৈরি করেছে।